হাই আবার করো, বলো হাই, বলো হাই, বলো গুড মর্নিং সবাইকে, ভালো করে বলো। বলো আমি আনি, আমার খুব শরীর খারাপ,
আমি
আমার শরীর খারাপ, আমার পেটু ব্যথা করছে, পেটু ব্যথা করছে, পটি হচ্ছে, আমি মার কোলে বসে বসে পা দোলাচ্ছি। বলো বলো, মার কোলে বসে বসে পা দোলাচ্ছি। বলো আমার শরীর খারাপ, আমি শোনাই, আমি হ্যাঁ দেবো, দাঁড়াও। বলো গুড মর্নিং সবাইকে, ভালো আছো তোমরা? ভালো আছো? উনান কাঁদছে কেন জানো? উনান বেবি দেখবে তাই জন্য। দে এসে দাও শোনা, বকে দাও ওকে, বকে দাও। হ্যাঁ মা বেবি দিচ্ছে, ভিডিও করে নি, বলো ভিডিওটা হয়ে যাক। মাকে একটা মাম দাও তো, বলো গুড মর্নিং। চলো উজান হাই করে দাও, উজান হাই করে দাও, এদিকে এদিকে হাই করে দাও, উজান হাই করে দাও এদিকে, এই যে এই যে হ্যাপিকে বলে দাও, হাই করে দাও, হ্যাপি হ্যাপি। বলো আমি উনান, বলো আমার শরীর খারাপ, আমি আনি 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 শরীর খারাপ। আচ্ছা শো, আচ্ছা শো, আস্তে করে শো। আর এই দেখো উনান হাই করে দে, তাড়াতাড়ি একটু হাই করে দাও। বলো ভালো আছো? তাহলে আমি উনান ভাই বলো, হ্যাঁ দেবো, বলো ভাই শরীর খারাপ, পার্টি হচ্ছে, এখানে বলে দাও। কার বলো তো? আনির পার্টি হচ্ছে। এই যে আনি শুয়ে আছে, এই দেখো না ছোট্ট আনি কই কই রে, আসো ভাইকে মাম দিয়ে দে তো একটা, আরেকটা আরেকটা মাম দিয়ে দে, না না মাম দিয়ে দে ভাই, শরীর খারাপ না, মাম দে, মাম দে, তাড়াতাড়ি মাম দে, মাম দে। টাটা করে দে, বল পরে কথা বলবো, শোনো টাটা করে দে, বলে দে, বল পরে, এখন বেবি দেখবো। টাটা টাটা করে দাও সোনা, টাটা করে দাও সোনা, টাটা করে দে। আর মা ওদিকে ওই চাটা দেখাও, মা এদিকে দুধ চা করে এনেছে, দুধ চা খাবো বললাম। এই যে চা, চলো এখন চাটা খেয়ে নিই, নাহলে এক্ষুনি আবার ফেলে দেবে। আমরা তো এই বাড়ি চলে এসেছি, তোমরা জানো। অনিক আর উজানকে সকালবেলা এখন আমি ছাতু খাওয়াচ্ছি। ওরা হচ্ছে বোতলের দুধ খেয়েছে, আমি উঠে একটু চা খেলাম, মা চা করে দিল। তো চা খেয়ে নিয়ে আমি ওদেরকে এখন ছাতু যেভাবে খাওয়াই, লবণ দিয়ে আর চিনি দিয়ে, সেরকমভাবেই খাওয়াচ্ছি। 2 চামচ চিনি আর সামান্য একটু পরিমাণে লবণ আর এমনি নর্মাল জল। তো এইভাবেই ওরা ছাতুটা খেতে বেশি ভালোবাসে। ওরা হচ্ছে ফোন দেখছিল আর খাচ্ছিল। তো ওরা এখন মানে ছাতুটা কদিন খাওয়ানো হয়নি, কদিন এটা ওটা খেয়েছে টুকটাক, তারপরে ওখানে গিয়ে সকালবেলা এটা ওটা হয়েছে সেগুলো খেয়েছে, তো ওই জন্য পেটটা একটুখানি গড়বড় হয়ে গেছে। অনেকের পটি হচ্ছে, উজানের একটু কম হচ্ছে। তো ওষুধ তো চলছেই। আর কে একজন কমেন্ট করেছে আমরা নাকি ওষুধ দেখাই না। তো ওদের ছোট্টবেলা থেকে আজ অবধি ওদের যা যা অসুখ হয়েছে, যাই হয়েছে না কেন, আমরা সমস্ত ওষুধ সব সময় দেখিয়েই খাইয়েছি, সব সময় দেখাই তোমাদেরকে। ওই যে স্যাশেটাও সেদিন খাইয়েছি, ওই বাড়ির দুটো ভ্লগ পরপর আছে, দুদিন পর পর দেখানো হয়েছে যে ওই স্যাশেটা ওদেরকে খাওয়ানো হয়। বাচ্চাদের ওআরএস যেটা, সেটা অরেঞ্জ ফ্লেভারের ওদের খাওয়ানো হয়। তো আমরা সবসময় দেখিয়েই সবসময় ভিডিও করি। আমি সবসময় এটাই ফোকাস করি যে আমার বাচ্চাদের আমি কি করছি, বাচ্চাদেরকে কি খাওয়াচ্ছি, ওরা অসুস্থ হলে কি খাচ্ছে, ওরা ভালো থাকলে কি খাচ্ছে, কি পড়ছে, এইগুলোই। তো এটাই হচ্ছে ব্যাপার। তোমরা মানে যারা ভিডিও দেখে তারা অনেকেই জানে, এক একটা ভিডিওতে আমি নিজেকেও পর্যন্ত দেখাই না, শুধুমাত্র অনিক আর উজানকেই দেখাই। তো আমারও এটা পার্সোনালি ভালো লাগে যে ওদেরকেও এত মানুষ ভালোবাসে, এত ভালোবাসা দেয়, এটাই আমার কাছে অনেক। তো যাই হোক, ওদেরকে আমি ছাতু খাইয়ে দিচ্ছিলাম। তো ওষুধ তো চলছেই, ওআরএস জলটাও চলছে। আর মা তো চা করে দিল, খেলাম। এবারে ওদের জন্য রান্না করব। তো আমাদের এখানে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে সকাল থেকে। আর ওরা দুজনে দিকে হাই করে দিচ্ছিল, ফোন দেখছিল, আর আমি বলছিলাম যে হাই কর, টাটা কর, সব কিছু করছিল। তো যাই হোক, আমি ওদেরকে এখন বসে বসে খাইয়ে দিই তাড়াতাড়ি করে। আর অনেকেই জানতে চায় যে ওদের ডেলি রুটিন কি, এরকম অনেক ভিডিও আমি করে দিয়েছি, অনেকবার বলেও দিয়েছি পর্যন্ত। আর তাছাড়া তো আমি ডেলি দেখাই যে অনিক আর উজান কী কী খায়, কি করে না করে, সব কিছুই দেখাই। ভিডিও যারা প্রত্যেক দিন ফলো করে তারা সবই জানে, আর যারা প্রত্যেক দিন ফলো করে না তারা সেরকম উদ্ভট কমেন্ট করে। তো যাই হোক, আমি একটু ওদেরকে নিয়ে একটা ছবি তুলে নিলাম। তো আজকে একটু ওদের নিয়ে ঘুরতে যাওয়ার কথা আছে, কারণ ওরা অনেক দিন ধরে বলছে যে ঘুরতে যাব, ঘুরতে যাব, অনেক দিন ওদেরকে নিয়ে ঘুরতে যাওয়া হয়নি। তো যাই হোক, ওদেরকে তাড়াতাড়ি করে খাইয়ে দেবো, দিয়ে তারপরে ওদের যেহেতু পটি হচ্ছে, পটিও করে ফেলবে, তো মা তো আছেই, অসুবিধা নেই।
আর তারপরে ওদের জন্য আজকে রান্না করব কাঁচকলা। উদিতকে আনতে বলেছিলাম, ওই বাড়িতে কাঁচকলা ছিল, গাছের কাঁদি পড়েছিল একটা, পড়ে গেছিলো, তো সেটার কলা দিয়েই রান্না করব। দেখো আমাদের এখানে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখছি, আসো বৃষ্টি দেখবো, আসো। দেখো প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। দাঁড়াও এখানে দাঁড়াও, ভিজে যাবে না হলে। এই যে অনেক ড্রেস করেছে, দেখিয়ে দাও কেমন ড্রেস করেছো। বাবা বাবা বাবা, অনেকের খুব শরীর খারাপ, ওর প্রচন্ড পটি হচ্ছে, প্রচন্ড পরিমাণে। এই দেখো নাইটি উঠছে, দেখেছো কি সুন্দর হাওয়া হচ্ছে। প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে। উদিত তো আসবে বলে বেরিয়েছে আর বৃষ্টি হচ্ছে। ওই একটা পাখি বসে আছে। এই যে অনেক, আর এই যে উনান, যেও না যেও না, বাইরে বৃষ্টি হচ্ছে বাবা, যেও না। হ্যাঁ চলো চলো ঘরে চলো। তো চলো, বৃষ্টিটা আবার এক্ষুনির মধ্যেই কমে গেল। এদিকে দেখো আমি অনিক আর উজানের জন্য রান্না করব চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ একদম ছোট্ট ছোট্ট কাঁচকলা, বললামই যে একটা কাঁদি পড়ে গেছিলো, তো সেই কাঁদিরই কলা। তো এটাকে হাফ ছাল রাখলাম, কারণ এই কষটা খাওয়াবো, ওদের যেহেতু পটি হচ্ছে বললাম তাই জন্য। আর ওরা কদিন কাঁচকলার তরকারিই খাচ্ছে, তোমরা তো দেখেইছো। তো কাঁচকলাটাকে ভালো মানে মোটামুটি ছাল, আধা ছাল রাখলাম, রেখে আর এদিকে দুটো কাঁচকলা ওদের জন্য রান্না করব। আর দুটো আলু ছাড়িয়ে নিচ্ছি, দুটো আলু দেবো রান্নায়, ছোটো ছোটো দেখেই দুটো আলু। তো ওদেরকে তো সবজিটাই বেশি খাওয়াই, আলুটা একটু কম খাওয়াই, খুব বেশি আলু দিই না। তো যখন যেরকম হয় আর কি, যখন সবজি থাকে না তখন আলুটা একটু বেশি করে দিই। তো এদিকে আমার কলা আর আলুটা ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে ভালো করে 3-4 বার ধুয়ে নিলাম তাড়াতাড়ি করে নিয়ে। এবার এই দুটো কলা রেখে দেবো, কালকের হয়ে যাবে। আর ওদিকে বাবা নিয়ে এসেছিলো রুই মাছ, তো রুই মাছটা মা জলে ভিজিয়ে দিয়েছে। আর আমি এদিকে 2 পিস নিয়েছি, ওদের যেহেতু শরীরটা খারাপ ওই জন্য দুটো পিস পেটি নিয়ে আমি সেগুলোকে আরও ছোট দুটো করে নিচ্ছি। মানে ওরা দেখলে আবার বলবে একটা মাছ খাবো না, দুটো মাছ খাবো। তো মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এবারে মাছটাকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেবো। খুব বেশি আমি ভাজি না, বাচ্চাদের মাছ বেশি কড়া করে ভাজা উচিত নয়, বেশি ভাজা করে দরকারও নেই বেশি ভাজা করার, কারণ মাছটা পুরো চিমড়ে যায়, মাছের কোনো স্বাদ বাচ্চারা পাবেও না, পায় না। আমি তো নর্মালি এরমভাবেই খাওয়াই, মানে মাছটা সেদ্ধও হয় অথচ কড়া ভাজা হয় না এরকম। তো তেলের মধ্যে দিয়ে মাছটা দেখো উল্টে পাল্টে মোটামুটি সেদ্ধ করার মতো ভেজে নিলাম। আর কড়া করে না মাছ যদি ভাজা হয়, মানে আমি যেরকমভাবে রান্না করি বাচ্চাদের জন্য, এই যে হালকা ভেজে নিচ্ছি দেখতে পাচ্ছ, এটা আমি ঝোলটা একদম ফুটবে তখন দেবো। তো একটু রাঁধুনি দিলাম, দিয়ে কাঁচকলার আলুটা দিয়ে দিলাম, দিয়ে লবণ আর চিনি দিয়ে দিলাম। ওরা এইভাবেই খেতে ভালোবাসে, ওরা আবার টেস্টি তরকারি না হলে খায় না। তরকারিতে যদি টেস্ট না হয় তাহলে ওরা খাবে না। ছোটো থেকে এইভাবেই খেয়ে অভ্যস্ত, ওই জন্য মানে মশলা ফশলা কিছু দিতে হবে না, কিন্তু রকম রকম দিতে হবে। আজকে কালো জিরে, কালকে পাঁচ ফোড়ন, এরকম রাঁধুনি, এরকম এক এক দিন এক এক রকম।
তো এদিকে আমার ঝোলটা ফুটে গেছে, দুটো আলু গেলে দিলাম আর মাছগুলোও দিয়ে দিলাম। এবার এটাকে 2 মিনিট ফুটিয়ে নামিয়ে দিয়ে তারপরে ওদেরকে খাওয়াবো। তো ওদেরকে এখন আমি খাওয়াতে চলে এসেছি। ভালো করে ভাতটাকে মেখে নিয়েছি কাঁচকলা আলু দিয়ে, আর এদিকে মাছ নিয়ে নিয়েছি সাইডে। অনেকটা আজকের খুব দুষ্টুমি করছিল, আর এই যে উজান খেয়ে নিচ্ছিল, তারপরে আবার অনেক খেয়েও নেবে। তো বাচ্চাদের শরীর খারাপ হোক যাই হোক, হ্যাঁ মা আমি ভয়েস দিচ্ছি, তুমি যাও, আচ্ছা থাকো, হাই করে দাও সবাইকে, বলো হাই। তো যাই হোক ওদেরকে মাছগুলো দিয়েও খাইয়ে দিচ্ছি। দেখো মাছ খাবে আলাদা করে, আবার মাছ চায়। আর ডিম মানে রান্না হলে তো ডিমটাকে আমি লুকিয়ে রাখি, কারণ না হলে আগে পুরো ডিমটা খেয়ে নেয়, ভাতটা পরে খায়, দুষ্টুমি করে ওই জন্য। তো মাছটা মোটামুটি রাখি, বলি কাঁটা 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 এরকম বলে বলে আটকে রাখি। তো যাই হোক অনিক আর উজানকে আমি এদিকে খাইয়ে দিচ্ছি। ওদেরকে খাইয়ে দিয়ে ভালো করে ওদের স্নান হয়ে গেছে একবার সকাল থেকে, তো ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে ওরা ঘুমাবে না কি করবে এখন বুঝতে পারছি না, কারণ আপাতত তো দেখতে পাচ্ছি না এখন ঘুমাবে। তো আমার অনিক আর উজান মানে এমনি নর্মাল বাচ্চাদের মতো অত ঘুমায় না, সত্যি কথা বলতে ওরা খুব কম টাইমই ঘুমায় আর খুব তাড়াতাড়ি উঠেও পড়ে। মানে খুব তাড়াতাড়ি উঠে পড়ে বলতে ওরা যেহেতু দেরি করে ঘুমায় তাই জন্য সেরকম টাইম বুঝেই ওঠে, 4-5 ঘন্টা ঘুমায়, খুব বেশি ঘুমায় না। আর দুপুরবেলা যদি কোনো দিন ঘুমায়, বেশিরভাগ টাইমেই ঘুম পাড়িয়ে দিই, এখন চেষ্টা করি ঘুম পাড়ানোর, তো ওই ঘন্টাখানেক ঘুমায়। তো এদিকে ওদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, মুখ টুক ধুয়ে দিয়েছি, এই ঘরে চলে এসছে। ওদের এখন দুটো বোতলে 200 ml জলে ORS একটা প্যাকেট করে গুলে দেওয়া হয়েছে, সেগুলো এখন দুজনে নিয়ে এই বোতলগুলোকে ক্যাম্পা ক্যাম্পা বলে খাচ্ছে। তো ORSটা যেহেতু অরেঞ্জ ফ্লেভারের, ওরা খেয়ে নেয়, ওদের খুব ভালো লাগে এই অরেঞ্জ ফ্লেভারের ORSটা। ওরা ক্যাম্পা মানে ওই কোল্ড ড্রিঙ্কস ভেবে খেয়ে নেয় আর কি। তো দুজনের আলাদা আলাদা বোতল, যে যার বোতল নিয়ে যে যার মতো খাচ্ছে। আর এদিকে ভীম চালিয়ে দিয়েছিলাম, ওই ভীম দেখছিল পোগোতে। রোজান ঘুমিয়ে গেছে খাওয়া দাওয়া করে। আর এই দেখো মা এখন রান্না করেছে এই যে চিংড়ি মাছের মালাইকারি, এটা পরে তোমাদেরকে ভালো করে দেখাবো। বাইরে না নিয়ে গেলে কালার দেখতে পাবে না, কারণ এই ফোনগুলো রিং লাইট ছাড়া হয় না। তো এই হচ্ছে মালাইকারি। আর এখানটায় আছে কুমড়ো আলু মাছের ঝোল। এই যে চলো আমি এবার স্নান করব, স্নান করে খাবো। আর এখানটায় অনিক আর উজানের তরকারি আছে। চলো স্নান করে খেয়ে দিয়ে তারপরে কথা বলছি আবার। ও উজান কই? উজান রেডি হয়ে গেছে, তুমি কোথায় যাবে? ঘুরতে যাবে? এই যে অনিক দাঁড়া একটু সরে যা। হ্যাঁ এই যে অনিকও রেডি, অনিক পরেছে এই জুতো, উজান পরেছে এই জুতো, জেদ।
তাই তো? চলো। আর এই যে ওদের ওআরএস মা এক্ষুনি আবার গুলে দিয়েছে, ওআরএস নিয়েছি আর একটা টাওয়াল। চলো, আর এই জুতোটা অনেকদিন পরে বের করলাম, হ্যাঁ এটা তুলে রাখা ছিল। চলো, আমরা অনিক আর উজানকে নিয়ে একটুখানি ঘুরতে বেরিয়েছি। অনেক দিন পরে ওরা মানে বাইরে কোথাও বেরোলো, এই বাড়ি ওই বাড়ি করে ঘুরে বেড়ায়। তো অনেক দিন পরে ওরা ঘুরতে বেরিয়েছে আর ওরা বললো এই চিপসগুলো খাবে। অনেক দিন এই চিপসগুলো খায় না, ওই জন্য দেখে বললো খাবে। আর এই চাঁদখালির এখানে আমাদের এখানে এই জায়গাটা আমার খুব পছন্দের জায়গা। আর এই চা দোকানটায় আমরা বিয়ের আগে থেকেই আসি, তারপরে ওরা পেটে থাকতেও আসতাম মাঝে মাঝে। এখানে এসে আমরা দুজন দু কাপ চা খেয়ে তারপরে চলে যেতাম। তো যাই হোক, উদিত আবার ওদিকে চা বলেছে, তো আমরা চা খাবো। আর এই যে ওদের সাথে একটুখানি আমি কথা বলছিলাম, আর ওদিকে টিভি চলছিল। তা ওরা দুজন আবার এদিকে হাই করছিল, চিপস খাচ্ছিল, সেটা দেখাচ্ছিল। উদিতকে বললাম যে আয় একটা ছবি তুলবো বলে, আর আমরা একটা ছবি তুলে নিলাম। তো অনিক আর উজান এখন চিপস খাচ্ছে, এবারে আমরা চা খাবো। লাল চাই বলতে বলেছি, ও লাল চাই বলেছে। তো এখানে লাইটটা বেশ ভালো লাগছে, একটা ছোট্ট লাইট। এই দিদাটা দোকানে বসে থাকে আর দাদুটা বাড়িতে থাকে, মাঝে মাঝে আসে। তো আমাদেরকে চেনে ভালোভাবেই, আমরা যেহেতু আসি, তাও তো অনেকদিন পরেই এলাম। তো যাই হোক, অনেকদিন পরে এই ড্রেসটা পরলাম এখানে। আর এই যে জুতোটা পরে এসেছিলাম নতুন, দেখালাম তোমাদেরকে, একদম নতুনই ছিল, ওরা পেটে থাকতে কিনেছিলাম, একদিন না দুদিন পরে রেখে দিয়েছিলাম। সেই জুতোটা আস্তে আস্তে গাড়ি থেকেই কোথায় শোলটা খুলে পড়ে গেছে, নতুন জুতোর আঠা ছেড়ে গেছে, আমি জানি না, কারণ এতদিন পরেছিল তাই জন্য পরা হয়নি। এই হচ্ছে আমার ব্যাপার। তো যাই হোক, শোলটা খুলে গেছে, ওইভাবেই আমি আছি, অসুবিধা হচ্ছে না। আর এদিকে অনিক আর উজান চিপস খাচ্ছে, আমাদের চাটাও দিয়ে দিয়েছে। এবার আমরা চা খাবো, চা খেয়ে নিয়ে একটুখানি বসে চলে যাব, কারণ ওদেরকে নিয়ে বেশিক্ষণ আমরা আবার বেরোইও না। এই যে আমাদের লাল চা চলে এসছে, আমরা এখন লাল চা খাচ্ছি। তারপরে আবার জেদ করে আর একটা চিপসের প্যাকেট নিয়েছিল, কিন্তু সেটা ঝাল লেগেছে বলে আমাদেরকে দিয়ে দিয়েছে। আর আমি তো বিস্কুট টিস্কুট কিছুই খাই না, চায়ের সাথে খুব একটা ভালো লাগে না। তো এখানে লাল চা খাচ্ছি। আর এই যে উজান দেখো দুষ্টুমি করছিল, কি সুন্দর কথা বলছিল। আর যেহেতু টিভি চলছিল তাই জন্য কিভাবে দেবো, দেওয়া তো যাবে না, তাই জন্য এমনি ভয়েস ওভারই দিচ্ছি। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এখন ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, যেটুকু পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো ওরা আবার টাটা দিয়ে দিল, হাই করে দিল, টাটা দিতে বললাম, টাটা দিয়ে দিল। তারপরে আমরা আসছিলাম বাড়ির দিকে, আর এখানে উদিতের চেনা জানা অনেকেই ধরেছিল, মানে ওরা এখানে আসে আর কি। এখানকার লোকজন হচ্ছে ওর মায়ের কাছে পড়তো এদের বাচ্চারা আর কি অনেকেই। তারপরে এরা জিনিস টিনিস নেয়। তো ওরা বললো যে আসো আমাদের বাড়ি থেকে একটু বাচ্চাগুলোকে দেখিনি, তাই জন্য। তো আমরা এখন বসে আছি এখানে। ওদেরকে আবার এক একজন করে, একজন এসে ডেয়ারি মিল্ক দিয়েছে দুজনকে, একজন এসে পার্ক দিয়েছে, আর একজন কুরকুরে দিয়েছে। তারপর আমাদেরকে দুধ চা আর বিস্কুটও দিয়েছিল, অনিক আর উজান বিস্কুটও খেয়েছিল, কিন্তু সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ তখন আর ভিডিও করা হয়নি।
একদম লাস্টের দিকে। তো ওরা এদিকে আমার কোলে বসেছিল, আর এখানে সবাই জিজ্ঞেস করছিল ওরা কি করে না করে। আর এই হচ্ছে ব্যাপার। আর দুটো মানে মেয়াও বাচ্চা দেখে অনিক আর উজান তো বিশাল খুশি, শুধু হাতে তুলবে হাতে তুলবে বলছিল, কিন্তু হাতে তো দিতে বারণ করলাম, হাতে দেওয়া হয়নি। কারণ এই বাচ্চাগুলো না একদম ছোট, সবে চোখ ফুটেছে তো ওই জন্য। আর ওরা যেহেতু চেনেও না, তাই জন্য যদি কামড়ে টামড়ে দেয় ওই জন্য বারণ করলাম। তো ওরা ওই জন্য হাত দেয়নি, কিন্তু ওরা খুব আনন্দ করেছে। ওরা তো প্রথমে কোলে বসেছিল, অনেক চেয়ারে বসেছিল, তো তারপরে আবার কিন্তু নেমে গেছে, তোমরা দেখতেই পাবে। এদিকে মেয়ে বাচ্চা দুটো নিয়ে ওরা খেলা করছিল, আর এই দিদাটা নিয়ে দেখাচ্ছিল ওদেরকে ধরে কোলে নিয়ে। তো অনেক তো বলছিল আগে আমি নেব আমি নেব, ও তো বিড়াল ধরার ওস্তাদ জানো তোমরা, ছোট থেকেই ওরকম বিড়াল চুরি করে ধরতো। আর এই বিড়াল বাচ্চাগুলোও ওদের দিকে চলে আসছে, মানে সত্যি ওরা ঠিক মানুষ চেনে। আর এদিকে পার্কটা কেটে দিতে বলেছিল, পার্কটা কেটে দিলাম দুজনকে, একটা প্যাকেটই কেটে দিয়েছিলাম, দু পিস ছিল। তো উজান খেয়ে নিচ্ছিল, অনেক দুষ্টুমি করছিল, তারপরে আবার আমি খাইয়ে দিতে খেয়েছে। এখানে আবার একটা দিদিদের Alsatian কুকুর ছিল, সে এসেছিল। অনিকা আর উজানের সে কি কাণ্ড, মানে প্রচণ্ড ওদের ভালোবাসা মানে আছে কুকুর বিড়ালের প্রতি। আর এই কুকুরটা না কাউকে কামড়ায় না, কিচ্ছু বলে না, ও চুপচাপ বসে আছে। অনিক আর উজান গিয়ে কুরকুরে খাচ্ছিল, ও ওকে গিয়ে কুরকুরে দিচ্ছে। তা সবাই বলছি যে, আমি বলছি যে ওরা কুরকুরে খায় না, তা যাদের কুকুর ওই দিদিটা বলছে ও বিস্কুট খায়। তখন ওর বলছে, ওখানকার ওই দিদাদের বলছে বিস্কুট দাও বিস্কুট দাও, ওকে দেবে বিস্কুট দাও। তো ওকে ওই যে বিস্কুট দিচ্ছিল, ওরা খাচ্ছিল। তো এই হচ্ছে ব্যাপার। মানে উজান তো প্রচণ্ড আনন্দ করেছে, প্রচণ্ড ভালো লেগেছে, অনেকও করেছে। তবে উজান দেখো দাঁড়িয়েই আছে ওর কাছে অল টাইম। তো এই দেখো দুজন মিলে খুব সুন্দর খেলা করেছে ওরা, অনেকটা সময় আজকে বাইরে কাটিয়েছে, তারপরে কুকুর বিড়ালের সাথেও কাটিয়েছে। ওদের খুব ভালো লাগে, মানে আমার পার্সোনালি খুব ভালো লাগে কুকুর বিড়াল। আর অনিক আর উজানও হয়েছে সেরকমই, ওদের খুবই ভালো লাগে। তো উজানের দিকে কি দেখাচ্ছিল, মনে হয় কুরকুরে খাচ্ছিল, সেইটা দেখাচ্ছিল। ও গিয়ে ওদেরকে মানে ওই কুকুরটাকে দিচ্ছে, বারণ করছি যে দিস না, ও খায় না, সবাই বারণ করছিল, কিন্তু বাচ্চারা কি আর শোনে, বলছে খায় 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 বলে দিচ্ছে। আর ওখানে যেহেতু গান টান চলছিল তাই জন্য আর তোমাদেরকে ওখানকার সাউন্ডটা শোনাতে পারিনি। তো ওরা ওখানে সবার সাথে মোটামুটি গল্প টল্প করেছে, আনন্দ করেছে, আমরাও একটু গল্প টল্প করলাম। ওরা অনেকদিন পরে বেরিয়ে ওদের খুবই আনন্দ হয়েছে, ওরা খুবই খুশি। আর এই যে কুকুরটাকে বিস্কুট চেয়ে চেয়ে এনে দিচ্ছে, আর ও বিস্কুট খাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো আমরা এবার অনিক আর উজানকে নিয়ে বাড়ি চলে যাব, তারপরে ওদেরকে বাড়িতে রেখে আমরা একটুখানি বেরোবো। তো চলো ওদেরকে এখন নিয়ে আমরা বাড়ি চলে যাই।
অনিক আর উজানকে বাড়িতে দিয়ে আমরা চলে এসেছি এখন মিওতে একটা কেক নিতে। তো তোমরা দেখতেই পাবে কার বার্থডে। আর এখানকার এই কেকটা দেখছিলাম যে ফ্যামিলির চারজনের, তো বেশ ভালো লাগলো দেখে। তো আমাদের কেক নেওয়া হয়ে গেছে, আর দেখছিলাম কি কি কেক আছে এখন আপাতত। তো সেরকমই মিওর চকলেট কেকটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, এই কেকটাই সবাই মিলে পছন্দ করা হলো আর নেওয়া হলো। আর উদিত এদিকে আমাকে দেখাচ্ছিল, আমি বলি আমাকে আর দেখাস না। তো যাই হোক, কেকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এবার দেখতে থাকো ভিডিও। তো এই যে আমরা চলে এসেছি, আজকে হচ্ছে এই যে টিনার বার্থডে। তো এই মানে এর মার কাছেই আমি ব্লাউজ বানাই, আমার বোনের বান্ধবী হয়। তো এই কাকিমার কাছেই এখন ব্লাউজ বানাই, জানো তোমরা। তো আমরা আর ভেতরে যাইনি, তাড়াতাড়ি চলে যাবো বলে বাইরেই, ওদের গেটের বাইরেই আমরা সেলিব্রেশনটা মানে করে আর চলে যাব, কারণ <clears throat> অনিক আর উজান বাড়িতে আছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে ওই জন্য। তো আজকে ছিল টিনার হ্যাপি বার্থডে, তো ওই জন্য আমরা কেক নিয়ে চলে এসেছি সেলিব্রেশন করার জন্য। আর আমার ব্লাউজ পিস নিয়ে আসা হয়নি, ব্লাউজও কাটাতে দিতে হবে। আর এই স্পার্কেলটা এরা ধরাতেই পারছিল না, তারপর লাস্ট অবধি বোন আবার খুঁচে টুচে ধরানোর চেষ্টা করছিল। তো যাই হোক, কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর দেশলাই কাঠিটা বারবার নিভে যাচ্ছিল, তোমরা অবশ্যই কমেন্ট করবে কেমন লাগছে ভিডিও। অনিক আর উজানকে নিয়ে আসিনি, কারণ এখানকারটায় অনেকটা অন্ধকার আর অনেকটা প্রায় রাত হয়ে গেছে, তাই জন্য। তো এদিকে স্পার্কেল জ্বলে উঠেছে, আমাদের হ্যাপি বার্থডে সেলিব্রেশন হচ্ছে। আমাদের বছরে যে কতগুলো হ্যাপি বার্থডে হয় সে আর বলার মতো নয়, মানে প্রচুর প্রচুর হয়। জানো তো তোমরা কেক কাটা কতগুলো হয়, অ্যানিভার্সারি হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, হ্যাপি বার্থডে হচ্ছে। তো এখন আমরা হ্যাপি বার্থডে সেলিব্রেশন করছিলাম। তারপরে কেক টেক খেয়ে কেক টেক মাখিয়ে আমরা এবার তাড়াতাড়ি চলে যাব। ও আবার অনিক আর উজানের জন্য কন্টেনারে করে কেক দিয়েও দিয়েছিল, আর ওদেরকে বাড়ি এসে একটুখানি দিয়েছিলাম, কারণ যেহেতু পটি হচ্ছে তাই জন্য। অনেক তো একদমই খাইনি। এই দেখো না, এখন কেক মাখামাখি হচ্ছিল, তারপরে কেক কাটাকাটি হচ্ছিল, আর চোখের মধ্যে কেক দিয়ে দিয়েছিলাম। তো এখান থেকে বেরিয়ে আমরা একটু গেছিলাম, দেখো আমাদের এখানে বার্গার বান বলে একটা ক্যাফে আছে, ক্যাফে রেস্টুরেন্ট, সেখানেই গেছিলাম। এখানে coffee, mocktail, burger, pasta, noodles, pizza এগুলো পাওয়া যায়। তো আমরা একটুখানি আড্ডা মারতেই এসেছিলাম এই দাদার দোকানে। তো আমি সেটাই একটুখানি ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেমন লাগছে ক্যাফেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই হচ্ছে ব্যাপার, এখানটা একটুখানি বসে আছি আমরা, এদিকে গল্প করছিলাম আর আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। আর সমস্ত লাইটগুলো মোটামুটি জ্বালানো ছিল না, দু একটা বন্ধও ছিল, কারণ বন্ধ হয়ে গেছিলো, জাস্ট খোলা ছিল, আমরা একটু আড্ডা মারার জন্য ঢুকেছিলাম।
তো এই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে উদিত, উদিতকে বললাম তুইও আয়। এই হচ্ছে বার্গার বান লেখা, আর মোটামুটি বেশ ভালো, এটা ছোটোর মধ্যে বেশ ভালো। আর বাইরের দিকেও করেছে, অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, বেশ ভালো। যারা ক্যানিংয়ে থাকে তারা তো জানে, তারা তো আসেই। তা আমি এদিকে একটুখানি বসেছিলাম, তারপর একটুখানি টিস্যুটা দিয়ে যেহেতু কেক টেক মেখেছিলাম, মুখ টুক হাত টাত পরিষ্কার করে নিলাম। বসে বসে এদিকে গল্প করছিলাম, হাসছিলাম কেন জানি না। তো বাইরেটা ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, তাই জন্য বাইরেটায় চলে এলাম। এই হচ্ছে বাইরের অ্যাম্বিয়েন্স, এদিকে লাইটিং আছে, উপরে লাইটিংগুলোও বেশ সুন্দর, মোটামুটি ভালোই সাজানো, খুব বেশি আহামরি কিছু নয়, বাট নর্মালের উপরে খুবই সুন্দর। তো সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর এদিকে এই গাছের হচ্ছে পটগুলোতে কিছু ছিল না, কারণ এগুলো ফলস দেওয়া ছিল, আগে গাছ ছিল মরে গেছে বলে এখন আর লাগানো হয়নি, আবার লাগানো হবে। তো এখান থেকে ঘুরে টুরে আমরা তাড়াতাড়ি চলে যাব বাড়ি। বাড়ি গিয়ে তারপরে অনিক আর উজান কি করছে সেটা দেখতে হবে, মা ফোন করছিল, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে চলে এলাম। তো চলো এবার বাড়ি যাই। দেখো আনি কি রান্না করছো? হ্যাঁ জোরে বলো। দেখো কি করছে, দেখো আনি, ওলে বাবালে কত কিছু নিয়ে বসেছে দেখো। আনি মিম রান্না করছে, বাহ! ওটা কি দিচ্ছ? মশলা, পেঁয়াজ। আচ্ছা, আর এদিকে দেখো উনান রান্না করছে। কই কি রান্না করছো তুমি? মিম। আচ্ছা ওই দেখো আবার ঢাকা দিয়ে দেবে, দেখো কি সুন্দর।
আর কি চিচি মাছ
চিচি মাম কই খুন্তি দিয়ে রান্না।
মাকে দাও খেতে, মাকে দাও খেতে প্লেটে করে।
ওই দেখো ঢাকা দিয়ে দিয়েছে। নেই নেই নেই, আছে আছে আছে, খুন্তি দিয়ে রান্না করো। ওই দেখো রান্না হোক, রান্না হোক।
রান্নাই হচ্ছে, চেপে ঢাকনা দে। হয়েছে হয়েছে, তো মাকে দাও।
এই তো মা আসছে। হ্যাঁ অনেকেরা অনেকও ঢাকা চাপা দিয়েছে দেখো। হ্যাঁ বসছি বসছি বসছি, আমি ভিডিও করে নি, ভিডিও ভিডিও সবাইকে হাই করে দাও। হ্যাঁ হ্যাঁ খাবো। আচ্ছা এটা দিয়ে খাবো। আচ্ছা এটা দিয়ে তুলে এটা এরকম করে খাবো। আচ্ছা
পড়ে গেল,
দারুণ রান্না উনান, দারুণ দারুণ। তুমি খাও এবার, তুমি খাও, খাও দেখি,
ও তুলে খাবে।
খাও কেমন রান্না হয়েছে খাও দেখি। এই দেখো না রান্নার স্টাইল, মশলা দিচ্ছে আবার।
মশলা এবার তুলবে, দেখ তুলবে, দেখ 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 দেখ, ওই দেখ দেখ, তুলে দাও, প্লেটে দাও, প্লেটে দাও, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে,
বাহ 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 বাহ। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
ওই দেখ।
বাহ চলো তোমার রান্না দেখিয়ে দেবো, চলো। হ্যাঁ বসছি, এই তো বসেছি বাবা। বসো তুমি, বসো তুমি, বসো তুমি, এখানে বসো, তুমি এখানে বসো, আমি এখানে বসি। এই এই দেখো আমার আনির রান্না খাবো এবার। দাও আনি কি রান্না করেছো দাও, কি রান্না করেছো? কিসের মাংস?
মাংস করনি? কি রান্না করেছো? কিসের মাংস বলো, কিসের মাংস? আচ্ছা চলো, রান্না করতে থাকুক, আমিও টেস্ট করতে থাকি, আবার পরে কথা বলবো। টাটা করে দাও শোনা, শোনা টাটা করে দাও ভিডিওকে, ভিডিওতে টাটা। আমাদের ডিনার করা কমপ্লিট। আর উদিত তো আজকের অনেক তাড়াতাড়ি চলে গেছে, কারণ কালকের ভোরবেলাও আবার বেরোবে। তো এই যে ওদেরকে সবে আমি এক্ষুনি ডাইপার পরালাম, এতক্ষণ ঘুমাচ্ছিল অনেক, একটুখানি বালিশে শুয়ে আছে, আর এই যে উজান এমনি শুয়ে আছে। ওরা বালিশে তো শুতে চায় না, চাদরটা একটু আগে পাল্টানো হয়েছে। আর এই যে ওদের যেহেতু ঠান্ডা লেগেছে, তাই জন্য অনেকের তো একটু বেশি ঠান্ডা লেগেছে, ওই জন্য বালিশে শুয়ে আছে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।